মান্টু,
ও তুমি তো আমাকে বলেছিলে ছবি দিতে, তাই না? ছবি দেবে, দেখে ওর থেকে বেশি
মান্টু, মান্টু যা, পিনাই চলে গেল, পিনাই দিদিভাই চলে গেল।
তাতেও কিছু যায় আসেনি।
তো যায় আসে না মান্টু, তুই কাঁদবি না, তুই কাঁদবি না? উরে বাবারে, দেখছে দেখ।
কেটে দেখো।
মান্টু খাবে? এই যে মান্টু তো তরমুজ খায়নি, একটু খেয়ে মান্টু আর তরমুজ খায়নি। দাঁড়া আমি একটু দিয়ে দিই, দিয়ে দিই, দাঁড়া তারপরে খাবে। দিয়ে দিই, মান্টু জলও নেই, নাও খাও। মান্টু খেয়ে নাও। মান্টুকে দেখো বন্ধুরা কি করছে, এই হিসাবে খেয়ে উঠলো, এসে দাদাভাইয়ের সাথে দেখো কেমন খুনসুটি করছে। ওই দেখো ওইরকম করে, দাদাভাই ওকে একটু খোঁচা দেয় আর ও ওরকম ওকে থেকে থেকে শুধু কামড়ে কামড়ে ধরে। এই হয় ওদের সারাদিন ওদের এই চলে। দাদাভাইও খোঁচা দেবে, ও গিয়ে ধরবে কামড়ে কামড়ে। তা চলো এখন আমরাও একটু শোবো, আমাদেরও লাঞ্চ কমপ্লিট, এখন আমরাও শুয়ে পড়বো। তো চলো মান্টুর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আবার পরে মান্টুর কোনো একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।